আমরা আজকে চলে আসছি কুড়িগ্রাম দাসেরহাটের ঐতিহ্যবাহী ১০০ বছরের পুরনো সেই বেল বাজার। আপনারা এটিকে mela বলতে পারেন। মূলত এটি হয় হিন্দুদের প্রধান উৎসব, যে বড় সব থেকে বড় উৎসব দুর্গাপূজা, সেই পূজার শেষের দিন এখানে mela বসে। এটার নাম হচ্ছে বেল বাজার। কিন্তু আপনি এখানে কোনো বেল পাবেন না, বা নামটা শুধু বেল বাজার। এই বেল বাজার কোনো মাঠে বসে না, বরং রাস্তার দুই সাইডে অনেক দূর থেকে দোকানগুলো বসে। আর এই mela ভোর ৬টা থেকে শুরু করে একটার মধ্যেই শেষ হয়ে যায়। আর এই মেলায় অনেক দূর থেকে লোকজন আসে। এই মেলার নাম বেল বাজার হলেও এখানে নারকেলের জন্য বিখ্যাত। আপনি এখানে এসে নারকেল কিনতে পারবেন খুব কম দামে।
তা মোটামুটি বেচা কিনা ভালোই করছিলাম এর আগে, কিন্তু এখন এবার কেমন একটু হালকা, হ্যাঁ হালকা দেখা যাচ্ছে, জনগণ কম। হ্যাঁ আজকে আমরা কাঁঠাল বাড়িতে মাল নারকেল হলো নোয়াখালী 300 টাকা জোড়া, এলে 250, এলে 200।
এই খালি 500 টাকা লাগাই রে, এই খালি 500, এই খালি 500। দাদা এটা বেচতেছি 850, এটা 500, এটা 2100, এটা 1200। এই খালি ধরলে পাবেন পদ্মার ইলিশ, এই ধরলে পাবেন, এই খালি 500 টাকা ইলিশ।
আপনার নামটা কি?
আমার নাম নিটন দাদা।
দোকান কখন দিছে?
দোকান দিছি এখানে 7টায় দিছি। বাসা আমার লাইয়া বাংলাদেশ, বাংলাদেশে বাসা আমার। আমার দোকান ত্রিমণি ইলিশের দোকানে আমার। কয় কেজি? আমরা দাম করেন গেলে অরিজিনাল পদ্মার মাছ, আজকে যেটা গ্যারান্টি চারটেই মাল বাসা পদ্মা। শোনেন বাবু এদিকে আয়। তাছাড়া লস হবে বাবা, আমার বাবার ঘরে টাকা পুরি দেয় মা। 40 টাকা নাও, 1840 টাকা। এই যে মাছটা গেলে অরিজিনাল পদ্মার মাল লাগবে, টাকা রিটার্ন।
আমি খেলনা মাল বিক্রি করি, বাচ্চাদের ক্যারকারিয়া গাড়ি, বেলুন, আবার কুড়িগ্রামের ডিসি অফিসে যতগুলো অনুষ্ঠান হয় সব অনুষ্ঠানকে আমাকে পাবেন। আমি উদ্বোধন করি যে কোনো ডিসি এসপি আমি উদ্বোধন করি বেলুন দিয়া, গ্যাসের বেলুন দিয়া।
হ্যাঁ, আর বেচাইলাম, মাছ আসছে, মেলা আনছি, বেচাইলাম। হ্যাঁ, এটা আমার দাসেরহাট বেল বাজার।
বড় পুঁটি, আয়ের, এই সমস্ত মাছ। কত করে বিক্রি করছে? আয়ের বিক্রি করলাম 600 টাকা কেজি ছোট আয়, আর ট্যাংরা কথা বেচাইলাম 500 টাকা, পুঁটি বেচাইলাম 200 টাকা।
এটা বেলবাজার।
বেল বাজার।
হ্যাঁ,
এই বেল বাজার কত বছর থেকে হয়েছে, অভিজ্ঞতা আছে?
এটা ওই 60-70 বছর আগে থেকেই হয়।
বেলা বেলা গাছও আছে। হ্যাঁ, নাম বেল বাজার। এটা নাচবে নিজে, ভাঙবে নিজে, কোনো মাইকিন নাই, টাইকিন নাই, কিছু এটা নেই। শেষ মানে সকাল রাত থেকে গিয়া ওই 1টা 2টার দিকে শেষ। বেলে গাছই আছে এখানে। হ্যাঁ, বেল বাজারের নামটা বেল বাজার, বেল বিক্রি হয় না, এটা বেল নামটাই বেল বাজার।
আপনি যদি এই মেলায় আসতে চান তাহলে আপনাকে অবশ্যই 6টা থেকে 7টা বা 8টার মধ্যে আসতে হবে, তাহলে আপনি মেলাটা জাঁকজমক দেখতে পারবেন। বাট আপনি যদি আমাদের মতো 10টা পার করে যান তাহলে আমাদের মতো এরকম জনশূন্য দেখতে পারবেন, কারণ এই মেলাটা মূলত খুব ভোরেই হয়। তো আপনি যদি এই মেলায় আসতে চান তাহলে আপনাকে প্রথম আরডিএস বাজার আসতে হবে, অথবা দাসের হাট আসলেই আপনি পেয়ে যাবেন এই মেলা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনি যদি ফেসবুক থেকে দেখেন আমাদের পেজটি ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।